ভালো হয় টেস্ট। তো আবার এটাকে চাপা দিয়ে একটুখানি রাখছি। একটু খেয়ে বলো তো ঝাল হলো কি আদৌ? আমি টেনশনে আছি। ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে ঝর্ণার মতো।
জামাটা ভিজিয়ে এসছে, এখন বাথরুমে হিসু করার নাম করে।
দাঁড়িয়েছি, ওনার সাথে কথা বলছি, একটা ব্যাগ নিয়েই নি। হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে এখন এই চপিং করতে করতে ব্লগটা শুরু করছি। চপিং হচ্ছে গিয়ে এই যে বাঁধাকপি। তো গতকাল যা দেখেছেন ব্লগে, সেখানে রান্না বান্না বেশ ভালোই দেখালাম। তো সেখানে তার সাথে সাথে আরও বাজারও করা হয়েছিল। তো কাল গেছিলাম একটা অন্য বাজারে, নতুন এই বাজারটা থেকে আমরা কোনোদিনও বাজার করিনি। তো সেই বাজারটা একদিন আপনাদের ঘুরিয়ে দেখাবো, কারণ কালকে আমরা ক্যামেরা বন্দি করার সুযোগই পাইনি। তো যাই হোক, এনেছিলাম বাঁধাকপি, ফুলকপি। তো ফুলকপি আজকে করছি না, আজকে বাঁধাকপি করছি। তো একদম ঝিরি ঝিরি করে কাটবো, তাই জন্যই বসে পড়লাম। আমার এখানে বটি আছে, তো বটিটা না ঠাকুরের বটি, তো ওটার মধ্যে সবজি কাটাই যায়, কিন্তু যাই হোক ওপরেই বসলাম। আজকে পাটা একটুখানি ব্যথা ব্যথা করছে, তাই নিচে আর বসলাম না। আর ছুরি দিয়ে কাটতে না আমার বেশ সুবিধা হয়। তো যাই হোক, আপনাদের কোনটা সুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, যে ছুরি দিয়ে না বটি দিয়ে। মানে কিছু মানুষ আছে ছুরি পিপল, কিছু মানুষ আছে বটি পিপল। আর যাই হোক, আমাদের এখানে এখন আমি জোর করে এই হালকা স্টোলটা গায়ে দিয়ে রেখেছি, না দিলেও কোনো চাপ নেই, তবে ফ্যান চলছে না। হ্যাঁ, আমাকে জিজ্ঞাসা করছিলেন কে আমাকে, ও শ্রেয়া জিজ্ঞাসা করছিল যে দিদি তোমাদের ওখানে ঠান্ডা কিরকম? তো ঠান্ডা ওরকম কিছুই নেই, হ্যাঁ, তবে গরম নেই, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। ঠান্ডা বিশেষ না থাকলেও গরমটা নেই, ওয়েদারটা খুবই প্লেজেন্ট। এটা একটা মানে এই সময়টা না খেয়ে খাইয়ে ঘুরে বেরিয়ে বেশ মজা। এরপর যখন পুরোপুরি ঠান্ডা পড়ে যাবে তখন অনেকের ক্ষেত্রে ভালো মঙ্গল, যারা দেখেছি মানে শীতকালীন পোশাকের বেশ ফ্যাশনেবল, তারা আর কি মানে মোটামুটি শো অফ করে, দেখায় যে এ দারুণ দারুণ, দেখো দেখো দারুণ দারুণ আমার কাছে শীতের পোশাক আছে, ওয়েট করে থাকে যে জ্যাকেট ফ্যাকেটগুলো বার করবো, পরবো। ছেলেরা হচ্ছে বিশেষ করে ছেলেদের স্যুট ফুট তারা পরবে, তারা অপেক্ষা বা লেদার জ্যাকেট পরতে পারবে। আমাদের এই ওয়েদারে তো পরতে পারে না। তো যাদের ওগুলো আলমারিতে বসে বসে সারা বছর বসে থাকে তাদের জন্য ঠিক আছে, কিন্তু কিছু মানুষ আছে যারা আবার একদম মানে পছন্দই করে না শীতকালীন জামা কাপড় ক্যারি করতে, তখন তাদের একটুখানি প্রবলেম হবে। তো যাই হোক, আমার কিন্তু দুরকমই ভাল লাগে। শীতকালে আমাদের এখানে তো অল্প কদিন শীত পড়ে, তো তার মধ্যে ওই একটুখানি বেশ জ্যাকেট ট্যাকেট পরে বা চাদর টাদরগুলো পরা, কার্ডিগানগুলো পরা ভালো লাগে, আমার দুটোই ভালো লাগে। তো তবে হ্যাঁ, এখানে দেখেছি প্রচণ্ড ঠান্ডার মধ্যেও, হ্যাঁ, বিয়ে বাড়িতে মেয়েরা ওরে বাপরে বাপ, সে পারলে ব্ল্যাকলেস, ব্ল্যাক বলছি, ব্যাকলেস পরুক আর যাই পরুক না কেন, শাল চাদর কিছু নেবে না। আমার ওটা আবার ভীষণ বোকা বোকা লাগে। আমার মনে হয় যে ঠিক আছে, মানুষের ফ্যাশন বলুন, স্টাইল বলুন, সব কিছুর ওপরে কমফর্টটাকে রাখা উচিত। তো সেখানে আমি যদি মানে কমফর্টই আমার না থাকে, ওই স্টাইল করতে গিয়ে মাঝে মাঝে করে উঠছি, তার চেয়ে বরং ওটা বোকা বোকা লাগে। একটা সুন্দর দেখে স্টোল বা শাল, সেটাকেও সুন্দর করে ইয়ে পরা হলো, শাড়ি পরা হলো, এক পাশে দিয়ে দিলে কিন্তু দেখতে খুব ভাল লাগে। আমি এই যে বলছি, আমার এই স্টোলটাই আমি অনেক আর কি বিয়ে বাড়িতে আমি সাইড এরকম করে দিয়ে নিয়ে গেছি, ভালো লাগে স্টোলটা। আমি মানে কত বছর হয়ে গেল কিন্তু এর কোয়ালিটি আর মানে এর যে কমফোর্টটা একই রকম রয়েছে। এটার মধ্যে হ্যাঁ সিকুইনের কাজ করা ছিল, চুমকি লাগানো ছিল, সেইগুলো অনেক জায়গায় থেকে উঠে গেছে। আর আমি ইচ্ছা করে অনেক সময় ধরে ধরে তুলেও দিই, আমার এমনি বেশি ভাল লাগে। সেটা একটা ওই পশমিনা টাইপের, তো খুব সুন্দর নরম সফট আর খুব আরাম। এটা আমি অনেক সময় না দুপুরবেলা বা কোনো সময় শীতকালে শুয়ে থাকলে এটাকেই অ্যাজ এ পুরো গায়ে দিয়ে শুই, খুব ভালো হয়। তো যাই হোক, বক বক অনেকটা হলো, আর বক বক করতে করতে আমার কিন্তু কাজ ভালো হয়। তো সুন্দর করে চপ করছি বাঁধাকপি। মিস্টার দেব নেই, মিস্টার দেব আসবে, তো আমাকে ফোন করেছিল, করে বলল যে জিজ্ঞাসা করলো যে কি রান্না কিছু করেছো? আমি বললাম বাঁধাকপিটা। বলছে ঠিক আছে তুমি কুচিয়ে রাখো, যদি সেরকম হয় আমি যদি তাড়াতাড়ি আসতে পারি তাহলে আমি করবো। তো অ্যাকচুয়ালি ওই যে যেটা আগেও আপনাদের ব্লগে বলেছি না, মিস্টার দেবের রান্নার এখন এত প্রশংসা, আর সত্যি কথা বলতে প্রশংসা করার মতোই। হ্যাঁ, তো সেক্ষেত্রে একটা প্রশংসার জন্যতে উৎসাহ আসেই আসে, আসেই আসে। হ্যাঁ, তো সবাই আমরা খুব প্রশংসা করি, কারণ প্রশংসার মতোই কাজটা করে। প্রশংসা কাজটা করার মতো কাজ করলে কেন প্রশংসা করবে না, অবশ্যই উৎসাহ দেওয়া। তো যাই হোক, যেটাই হোক, আমার তো বেশ ভালোই লাগে ভাই মাঝে মাঝে হাত বদল করে খেতে। এই যে এক হাতে একরকমভাবে ওই বোর্ড ব্যাপারটা আমাদের মধ্যে আসে না, তো এইটাই। তো সেক্ষেত্রে মানে খাওয়ার দিক দিয়ে হোক বা যে কোনো দিক দিয়েই হোক, দাম্পত্যে সবসময় নতুনত্ব চমক রাখলে তবেই গিয়ে সেটা কাজ করে। যে কোনো জিনিস একভাবে ভালো লাগে না মানুষের, একটু একটু আলাদা, একটু আলাদা। তো অনেকেই আছে তাদের হাজব্যান্ডের না, না না ও পারবে না, না না ও পারবে না, না ও রান্না করতে গিয়ে রান্নাঘর কি নোংরা করে দেবে, এতগুলো বাসন এঁঠো করবে, না না দরকার নেই, এই জিনিসগুলো করেন, ওগুলো করবেন না, ছেড়ে দিন। একদিন একটুখানি কটা বাসন বেশি হবে, একদিন একটু রান্নাঘরটা মেস হবে, কিন্তু দেখবেন আলটিমেটলি ভালো লাগবে, ভালো লাগবে। তো রান্না আমি মিস্টার দেবের মায়ের মুখেই আপনারা শুনলেন যে এক গ্লাস জল গড়িয়ে খেত না, তো সে তো আর একদিনে এরকম প্রোম্যাক্স হয়ে যায়নি। তাকে ছেড়ে ছেড়ে ছেড়ে, হ্যাঁ যেদিন প্রথম দিন উৎসাহ করে বলেছে আমি করি, আমিও সঙ্গে সঙ্গে উৎসাহটা হ্যাঁ চলো করো, তো এরকম করতে করতেই তো হয় না। যাই হোক, অনেক কথা হয়ে গেল, পরে আবার আসছি।
একদম ঝিরি ঝিরি করে বাঁধাকপি কেটেছি, এবার এটা কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়েছি, সিদ্ধ করে নেবো একটুখানি।
আরে একটা জিনিস মিস্টার দেব আমাকে জোর করলো, কি বলবো, ইনসিস্ট করলো যে দেখাতেই হবে আমার গুণের, মানে গুণকীর্তি, ঠিক আছে, দেখিয়ে দাও। আর এই যে আমার এত সুন্দর ঢাকনা যেটা কিনলাম, এটা যে ঢাকনার যেটা যে জায়গাটা ধরে, কালকে এমনভাবে রেখেছি, মানে গ্যাস দুটো জ্বলছিল, মাঝখানটা আমি রেখেছি, বুঝতে পারিনি, আর পুরো গ্যাসের মধ্যে লেগে এটা পুরো ডিজাইন হয়ে গেছে। তাই হ্যাঁ, তাই বলছে তোমার রং বিরঙ্গি ঢাকনাটা দেখিয়ে দাও, তোমার গুণকীর্তিটা দেখিয়ে দাও।
রং বিরঙ্গি ঢাকনা।
আমি বললাম দরকার কি আছে, এত ভালো ভালো জিনিস দেখাই না, দরকার কি আছে, সবকিছু সব ভালো দেখালে হয়, আমার এটা নতুন একটা ক্রিয়েশন আমার। বললো না দেখাও, সবাইকে দেখাও, তাই দেখিয়ে দিলাম। একটু আমার হাত দিয়ে বললো মিস্টার দেব যে তুমি একটু হাত ছুঁয়ে দাও, হাত গুণ এনে দাও, নাড়াঘাটা করে দাও। তো
ইস্যু ইস্যু করো।
না মজা করছি, একটুখানি দেখিয়ে দিলাম। কি হচ্ছে এটা মিস্টার দেব করছে। বাঁধাকপিটা হচ্ছে এখন এরকম হয়েছে বাঁধাকপিটা, এখন হাই ফ্লেমে দিয়েছি। বাঁধাকপি আবার একটুখানি লেগে লেগে গেলে টেস্ট ভালো হয়, এটা আমার শাশুড়ি মায়ের কথা, ঠিক আছে, ভালো হয় টেস্ট। তো আবার এটাকে চাপা দিয়ে একটুখানি রাখবো, রেখে হতে দেবো। এই যে ফুলকপি কাটছি, ফুলকপি ওই সর্ষে দিয়ে যেটা আমাদের বাড়িতে পাতুরি বলে পরিচিত, ওইটাই করছি। এই সময় ফুলকপি বাঁধাকপি খাবো, কারণ এরপর একবার জানুয়ারি পড়ে গেলে না, মানে মিডল অফ জানুয়ারির পর থেকে আর খাওয়া যায় না। এই সময়টা চুটিয়ে খেয়ে নিতে হবে। এখন মাছ মাংস বন্ধ রেখে শুধু ফুলকপি বাঁধাকপি খাও।
সবজি খাও, পালং শাক, শিম, মূলো প্রচুর।
হ্যাঁ, সবজি খাও, পালং শাক প্রচুর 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 প্রচুর। এই যে ফুলকপি রান্না হয়েছে, ঠিক আছে। এখানে তেলটা বেশি লাগছে আজকে, এটা মানে যে জিনিসটা আমি কোনোদিন সাইড করেছি বলে লাগছে, অ্যাকচুয়ালি পাতুরিতে এরকমই হওয়া উচিত। এর মধ্যে একটুখানি ওই মিস্টার দেব ঘি ব্যবহার করেছিল, সেখান থেকে যেটুকু বেঁচেছিল আমি এটার মধ্যে দিয়েছি, দেশি ঘি। মিস্টার দেব বললো, ওটা ওনারই আইডিয়া, বললো ওটা দিয়ে দাও খুব ভালো হবে দেখো, তো সেই জন্যই এটা, ঠিক আছে। এরকম লাগছে দেখতে। হলো বাঁধাকপির ফাইনাল লুক। বাঁধাকপিটা দেখেই মনে হচ্ছে আজকে হেভি হয়েছে। গুড ইভিনিং। উফ বাবা, খাওয়া দাওয়ার পর সব গোছগাছ করে তারপর এই বেরোলাম। এখন যাচ্ছি হরিনাভি। রান্না বান্না যেগুলো হয়েছিল মা আমাকে দিয়ে আসে, একটু দেরি হয়েছে, শুধু খাবারটা দিতেই আজকে যাওয়া। আর আমাদের গোগোর খাবারও নিতে হবে, গোগোর খাবারও শেষ হয়ে গেছে। আর মুখটা আমার পুরো তালা হুয়া পকোড়ার মতো লাগছে, জানি। উফ, হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি। আজকে মিস্টার দেবের জ্যাকেটটা আমি পরেছি। আজকে কিন্তু খুব একটা ইয়ে নেই, গরম নেই। রন বাবা কিন্তু আর বকবে। যাই হোক, চলুন পরে আবার দেখা হচ্ছে। আমাদের এখানে খুব সুন্দর একটা পেট শপ হয়েছে, ওখান থেকে এই যে গোগোর জন্য খাবার নিলাম, বিস্কিট, তারপর একটা ফ্রি স্যাম্পল দিল, ঠিক আছে। খুব সুন্দর, এই আমাদের বাড়ির থেকে একদম কাছে। স্টক হচ্ছে মানে মারাত্মক ভালো স্টক, খুব ভালো স্টক। আর গ্রুমিং এরও জায়গা আছে, সব আছে, খুব ভালো করেছে এটা একটা। এটা হচ্ছে একদম এই জায়গাটার নাম হচ্ছে বলে মধ্যপাড়া আমাদের এখানে। খুব ভালো, খুব ভালো স্টক। ওহ বাবা, আজকে ঝটিকা সফরে আসা হলো, আসলাম আর চলে গেলাম। আচ্ছা, মুখটা কেন এরকম লাগছে জানো? আমার হেলমেটটা তো পুরো ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নিচ থেকে ধরো। হ্যাঁ
হ্যাঁ চলো মুখটা। তো আসলাম, খাবার দাবার দিলাম, একটুখানি বসলাম, ব্যাস এখন বেরিয়ে যাচ্ছি। আজকে আর বেশিক্ষণ থাকা হয়নি। এবার অনেক রাতও হয়ে গেছে, ওরা বাবা মা ঘুমাবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। টাটা। হ্যাঁ করবো, হ্যাঁ বাবা এই একটা কথা, পৌঁছে ফোন করবি। করবো করবো করবো। হ্যাঁ হ্যাঁ, tata tata, okay bye. Ron বলছে ওকে বাই, মা ওখানে ওপরে। টাটা করে দাও, ওই যে টাটা, ওকে বাই, টাটা। হ্যাঁ বাড়ি এসে ঢুকলাম, আর আজকে শ্যাম্পু করেছি, তাও আমার চুলটার কি হাল দেখছেন? কেন একটু বোরোলিন দিয়েছিলাম, বোরোলিন মুখে দিয়েছিলাম, তা সেইগুলোই মানে ওই হেলমেটের সাথে স্প্রেড হয়ে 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 আমার পুরো চুলটা পুরো চিপচিপে তেলা করে দিয়েছে, পুরো তেল, মানে আমি পুরো জঘন্য অবস্থা। এই যে ধরছি না, চিপ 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 করছে। আর আমার মুখটাও ওই যে বললাম তখন যাওয়ার সময় তালাহুয়া পকোড়া ছিল, এখন আসার সময় ওই ধুলো খেয়ে, প্রচুর ধুলো খেয়ে ইয়ে হয়ে গেছে, কি যেন বলে, সাদা হয়ে গেছে রাস্তার যে ন্যাচারাল ফেস পাউডার। আর এই যে একটা জিনিস দেখানো হয়নি, এই ব্যাগটা মিস্টার দেব আমাকে দিয়েছে, ঠিক আছে, এমনি কোনো কারণ আমার, আমি তো সারাক্ষণ ওই যে এখন রিনাদি যে ব্যাগটা দিয়েছিল সেই ব্যাগটাই নিয়ে সবসময় ঘুরে বেড়াই, তো ওই ব্যাগটার ওপর খুব চাপ পড়ে যাচ্ছে, ওগুলো খুব শৌখিন ব্যাগ, তো সে সবসময় ব্যবহার করলে না নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক, সেই জন্য একটা ব্যাগ নিতে বলেছিল। তো গতকাল আমরা গেছিলাম হচ্ছে গিয়ে বাঘাযতীন, তো বাঘাযতীনে ওখান থেকেই এই ব্যাগটা নিয়েছি। তো যাই হোক, এই ব্যাগগুলো খুব শৌখিন, এগুলো এর মধ্যেও মানে খুব বেশি অনেক কিছু না নিয়ে শুধুমাত্র একটা পার্স, ছোট পার্স থাকলো, একটু লিপস্টিক থাকলো, এইরকমই। তো যাই হোক, এই ব্যাগটা থাকার সাথে সাথেই আরেকটাও ব্যাগ আমার লাগবে, আরেকটা ব্যাগ নেব। তো সেটা যখন নেব তখন দেখাবো। এই ব্যাগটা বেশ সুন্দর হয়েছে না দেখতে, খুব সুন্দর, সাইডে ঝুলিয়েও নেওয়া যায়। আমি যেহেতু তখন বসে যাচ্ছিলাম, স্কুটির মধ্যে বসে যাচ্ছিলাম, তো আমার পায়ের মধ্যে নিয়েছি, তাই এটার যে মানে ঝোলানোটা সেটা ভেতরে ঢুকিয়ে রেখেছি। তো ব্যাগটা খুব সুন্দর দেখতে। আমি কালকে যখন গেছিলাম তখন আর শেয়ার করতে পারিনি আপনাদের সাথে, আজকেই ছিল তাই দেখালাম। ঠিক আছে, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে ব্যাগটা এরকম খুব সুন্দর, এখানটা একটা ঢুকিয়ে রেখে দিয়েছি। আচ্ছা, খুব সুন্দর ব্যাগটা দেখতে। তো এখন আমি জামা টামা ছাড়বো, মুখ হাত পা ধোবো, ধুয়ে তারপর রান্না বান্না তো সব করাই আছে আমাদের। তো আজকে গতকালকে একটা, মানে তার আগের দিন থেকে শুরু করেছিলাম একটা সিরিজ, এত জঘন্য সিরিজটা, কি শুরু করলো কি শেষ করলো আমার নামটাও মনে নেই, জঘন্য জঘন্য থ্রিলার। তো আজকে হচ্ছে তার আগের দিন মিস্টার দেব বসে বসে হরিনামেই আমরা ছিলাম, সেদিন বসে বসে পুরো মহারানীটা দেখে নিয়েছে। আমি পুরোটা, আমি শুরুয়াতটা দেখেছিলাম আর তারপর দেখিনি, মহারানীটা দেখে নিয়েছে। দিল্লি ক্রাইম শেষ করে ফেলেছি, দিল্লি ক্রাইম খুব ভালো লেগেছে। তো আজকে ওই জলি এলএলবি যেটা 3 সেটা দেখতে পারি, না হলে আজকে অন্য কোনো সিরিজ বা কিছু দেখার হয়তো প্ল্যান থাকলেও থাকতে পারে। তো সেটা কি জানি না, দেখি মিস্টার দেব, আমি ঢুকলাম ঘরে, উনি আসছেন, এসে তারপর বলবে যে কি দেখবো আমরা। তো খাওয়া দাওয়া করে তারপর বলবো।
মানে এরকমই আবার
ওরিয়েন্টাল ওয়াচ কোম্পানি যাব।
এটা কি ব্লু না ব্ল্যাক বোঝা যাচ্ছে না গো।
ঠিক আছে, পছন্দ?
শীতকালে সবজির ভান্ডার থাকে, সত্যি খুব সুন্দর। বেগুন চকচক করছে।
শীতকালে সবজি সুন্দর হয়।
হ্যাঁ,
250।
আমাকে কুচি দেখে দাও তো একটু, তোমার বউটা ভালোবাসে।
রান্নাঘরে চলে আসলাম বাড়ি ফিরে, তো এসেই বসিয়ে দিলাম খাবার, কারণ হচ্ছে গিয়ে মিস্টার দেবের খিদে পেয়ে গেছে। আজকে আমাদের রাতের মেনু হচ্ছে চাউমিন, আলু পেঁয়াজ দিয়ে চাউমিন। একটা জিনিস এনেছি, কিন্তু দেবো কি দেবো না গোটা নেয় রয়েছি। এই শেজওয়ান সস একটা নিয়ে এসেছি, ভাবছি কি দেবো কি একটু ঝাল লাগবে না তো আবার তোমার?
বার করে একটু দেখো।
একটু এটার মধ্যে নিয়ে নেবো ওরকম, এই যে ঠিক আছে, একটুখানি দিই, একটু এটা ফ্লেভার হবে।
আর একটু দেখতে এসে গেছে।
হ্যাঁ ব্যাস, এই হচ্ছে আমাদের চাউমিন রেডি। একদম
পেঁয়াজ আলু
আলু পেঁয়াজ ডিম দিয়ে হয়ে গেছে। এবার বন্ধ করে দিয়ে সার্ভ করে দেবো। ডিমগুলো না সব একেবারে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে ঝর্ণার মতো। একটু খেয়ে বলো তো ঝাল হলো কি আদৌ? আমি টেনশনে আছি। আমি না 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 না, একই।
শেফ টেস্ট করে বলবে। হ্যাঁ, শেফ টেস্ট করে বলবে যে আমার মানে যে খাবে তার ভালো লাগবে কি লাগবে না।
হ্যাঁ, এ তো সেই রাজা রাজরাদের দেখতাম বিষ চেক করতো।
হ্যাঁ, টেস্ট করো। হ্যালো,
দাও
নাও,
বাবা,
এখান থেকে নিলে কি হবে
না তো ভাগের এতে
বোঝো।
আমি না ঝাল হয়নি। এবার বাদ বাকিটা তুমি খেয়ে বলো।
টেস্ট কেমন হয়েছে? ভালো না ওই সসটা দেওয়াতে?
হুম হুম। তো এই যে এটা হচ্ছে মিস্টার দেবের স্পেশাল টাচ, সেটা হচ্ছে অল্প একটু লেবু ছড়িয়ে দিলাম। এই লেবুটা দিলে না আমার ছোটবেলার কথা বলে মনে পড়ে, তখন তো আমাদের বাড়িতে ভিনিগার টিনিগার থাকতো না, আমার মা আর কি করতো, শুধু পেঁয়াজ আর তার সাথে থাকতো ডিম, আর নামানোর পরে ওপর থেকে লেবু ছড়িয়ে দিত। আহ, সেই স্বাদটা আমার ওটা ভেবে জিভে জল চলে আসছে। সেই স্বাদটা, সেই মায়ের হাত, মা যেটা করতো, আমার সব বন্ধুরা ওটাতে ফিদা, সবাই বলতো এই কাকিমাকে বলিস না।
তখন চাউমিন নতুন নতুন কনসেপ্ট, বাড়িতে তৈরি করা নতুন নতুন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। না, আমার মা বন্ধুরাও সব নিয়ে আসতো, কিন্তু তাদের সব হয়তো হলুদ দেওয়া থাকতো।
না, আমি বলছি সেই সময় নতুন নতুন ম্যাগি যখন নতুন নতুন উঠেছিল সেই সময়, তখন চাইনিজ তখন তো খুব রেয়ার পাওয়া যেত, সব রেস্টুরেন্ট তখন রেয়ার ছিল।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হুম হুম হুম, একদম একদম, হ্যাঁ হ্যাঁ, একদম
তো সেই সময় বাড়িতে চাউমিন তখন নতুন নতুন কনসেপ্ট উঠছে।
নতুন নতুন কনসেপ্ট। তখন চাউমিনটা হচ্ছে গিয়ে আমার বন্ধুদের বাড়িতেও হতো, কিন্তু সব বন্ধুর বাড়িতেই চাউমিনে হলুদ থাকতো আর আলু থাকতো, কিন্তু আমার মা করতো একদম সাদা সাদা।
আসলে ব্যাপারটা কি বলতো, তখন তো এরকম রেসিপি এত অ্যাভেলেবেল ছিল না, যে যার থটে করতো।
হ্যাঁ, হুম, না ছিল না, সবাই যে যার মন মতো করে করতো। তো আমার মায়ের ওটার মতো চাইনিজে আলু, মানে এটা তো না, সেটা করে পেঁয়াজ থাকে দেখে যা থাকে সেগুলো দেখে।
হ্যাঁ, হুম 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 অবশ্যই। হ্যাঁ, আমার মাও এক সময় আমরা যখন ভূতের বাড়িতে ভাড়া থাকতাম, সে সময় মা করেছিল খুব সুন্দর।
হুম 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 হুম,
তো সেই সময় ফ্রাইড রাইস, চাউমিন আর চিলি চিকেন করেছিল।
ফ্রাইড রাইস শুনেছি, হ্যাঁ, চিলি চিকেন শুনেছি, হ্যাঁ, খুব সুন্দর করেছিল। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, তা ভালো তো, ক্যান্ডেল লাইট ডিনার হয়ে গেল।
কিন্তু মজার কথা কি বলতো, রান্না টান্না করে যখন খেতে বসবো লোডশেডিং, তখন তো জানো কারেন্ট চলে গেলে 1-2 ঘন্টা নিচে আসতো না, মোমবাতির আলোতে খেয়েছিলাম।
ক্যান্ডেল লাইট ডিনার হয়ে গেল, সেই জন্য আজও এত বছর পরও মনে রয়েছে।
একদম।
চলো খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে।
হুম, এই দেখুন
আমাদের বাড়িতে এসছে।
আমাদের একটা চাইল্ড লেবার,
কি রে, কি করছিস?
দেখুন জল ঘাটছে, জল ঘাটার ইয়ে দেখুন, জামাটা ভিজিয়ে এসছে।
দেখো,
এখন বাথরুমে হিসু করার নাম করে গিয়ে জামাটা ভিজিয়ে এসছে।
হ্যাঁ, শুধু ঢপ দেবে আমাকে, মা ইস্যু করবো, আর তারপরে নোংরা ওখানে গিয়ে জল, বালতিতে জল ঘাটবে।
যা হাত দাও।
আর এখানে এই যে চলো চলো চলো, এই যে ব্যাগটা এবার আলোতে ভালো করে দেখাই। অ্যাকচুয়ালি এই যে ব্যাগটা আমি নিলাম না আজকে, এই দোকানটা আমি রাস্তায় যেতে হঠাৎ করে দেখে দাঁড়িয়ে পড়লাম। কারণ বলছি, আগের দিনে যে ব্ল্যাক ব্যাগটা মিস্টার দেব আমাকে দিয়েছে, ওটা একটা মানে ভালো দোকান শোরুম থেকে, ঠিক আছে, সেম টু সেম ব্যাগ আমি দেখলাম যে বিক্রি হচ্ছে, same to same, I mean it, same to same, ঠিক আছে। তো তাই জন্যই আমি মানে আমি আমারটার মতো দেখে, আমি তো বড় শোরুম থেকে কিনেছি, মিস্টার দেব কিনেছে, তো আমি দাঁড়িয়ে পড়েছি, দেখলাম হাতে নিয়ে সব করে আমি দেখলাম হ্যাঁ একই জিনিস পুরো। তো যাই হোক, এই জিনিসটা না আমি এক দেখেছিলাম, একটা সিনেমা ছিল মধুর ভান্ডারকারের, সেটা ফ্যাশন, যেখানে দেখা যাচ্ছিল যে ওই স্ট্রিটে যারা ভেন্ডারদের কাছ থেকে সব বড় বড় সেলিব্রিটিরা বা ফ্যাশন ডিজাইনাররা তারা কিনে লেবেল লাগিয়ে দিচ্ছে, জিনিসটা খানিকটা একই ব্র্যান্ডিং এর ব্যাপারে। তো যাই হোক, আমি কোথা থেকে কিনেছিলাম সেটা আমি আর বলবার দরকার নেই আগের দিন, কিন্তু এখন কোথা থেকে কিনেছি সেটা আমি দেখাবো, সেটা বলবো। বাঁশদ্রোণী বাজারে যাবেন, ওখানে ওই কতগুলো ঘড়ির দোকান আছে, ওইখানটাতেই তার অপোজিটেই দেখলাম এক দিদি, দেখে বুঝলাম রাজস্থান, ওরা বাড়িতেই বানায়, ওনার হাজবেন্ড নিজের হাতে বানায়। তো সেখান থেকেই নিলাম।
বিশ্বাস করুন দামটা ওখানে মানে দুটো জায়গার মধ্যে দামের বিশেষ কিছু তারতম্য ছিল না, কিন্তু আজকে আমি এনার কাছে কিনে খুব মানে আমার ভালো লাগছে, স্যাটিসফাইড। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, সব জায়গাতেই চলুক, আমার কোনো চাপ নেই তাতে। আমি মোটামুটি ভালো দাম, যা দামে যা জিনিস পেয়েছি খুব ভালো একটা, যেহেতু আগের দিন যেটা মিস্টার দেব দিয়েছে ওটা একটু সাইজের ছোট, তো সেই জন্য আমি একটু বড় দেখে একটা নিলাম। ভেবেইছিলাম আমি নেবো, তো আজকেই দেখলাম যখন ওখানে দাঁড়ালাম, যখন ওই দেখতে দেখতে বললাম দাঁড়িয়েছি, ওনার সাথে কথা বলছি, একটা ব্যাগ নিয়েই নি বলে এটা নিলাম। কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আগের দিন যেটা কিনেছি আর এরকম বা আরো অনেক হিউজ কালেকশন আছে, লাগে যদি চলে যাবেন বাঁশদ্রোণী বাজারের সামনে, দোকান টোকান নেই, এমনি রাস্তার মধ্যেই আর কি উনি বিক্রি করছেন, ভালো স্টক আছে, ভালো।
ভালো স্টক আছে, আমি ভিডিও করেছি।
আমি হ্যাঁ করেছি, আমার ওখান থেকে আরো দু একটা ব্যাগ নেওয়ার ইচ্ছা আছে। এই ধরনের ব্যাগগুলো না বেশ ভালো লাগে, তাই না? এখন ওই লেদার লুক, যেটা অরিজিনাল লেদার তো এখন মানে আমি তো কোনোদিন ব্যবহার করি না, আমি ওটার বিরুদ্ধে। আর তাছাড়া এখন ওইগুলো যেগুলো লেদার লুকিং এর থেকে আমার মনে হয় এগুলোর শো অনেক ভালো। নিত্য নতুন নাও, দামও মোটামুটি। শেষ করে দেবো, কিন্তু তার আগে আর একটা জিনিস দেখানো বাকি আছে, সেটা একটু দেখাই, দেখিয়ে ব্লগটা শেষ করবো। তো এই একটা টি শার্ট যেরকম মিস্টার দেবকে আমি দিয়েছিলাম ওইরকমই ধরনের, একদম সেম সেম টু সেম, কালারটা অন্য। সত্যি টি শার্টগুলো পরে খুব আরাম, ভীষণ সুন্দর, লুকটাও খুব ভালো আসে। তো ওই রকম আরো আমি আরো বিভিন্ন রকমের কালারের এই একই জিনিস আমার ইচ্ছা আছে আমি কিনবো মিস্টার দেবের জন্য। তো এইটা একটা নেওয়া হয়েছে, ব্যাস। এই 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 আর টুকটাক বাজার টাজার বিস্কুট টিস্কুট এইসব নিয়ে ফিরলাম, ঠিক আছে। তো যাই হোক, এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, না যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, दुआ में याद रखना।